আমি বলছিলাম আমি ফোর কালারের ভিডিও আপনাদের মাঝে আনবো। এই যে কাজ চলতেছে। আমার নাম শরীফ, আমার চ্যানেল নাম screen print official channel. এই যে চারটা কালারের আপনার ভিডিও চলছে। আমার ভিডিওতে আমি ভয়েসও বলছিলাম আমি চার কালারের ভিডিও আপনাদের মাঝে আনবো। আমি আশা করি আমি আনতে পারছি। দেখেন আপনারা কিভাবে চার কালারের প্রিন্ট করতেছি আমরা। আর ভিডিওটা যারা দেখবেন তারা লাইক কমেন্ট করবেন।
চার কালারের।
দেখছেন, এটা আমি আমার মাঝে ভিডিওতে বলছিলাম আমি চার কালারের ভিডিও করব, আপনাদের মাঝে আনবো স্ক্রিন প্রিন্টের ব্যানার। আমার এখানে সব কাজই চলে, এখানে ব্যানার ফেস্টুন যা আছে। আমি বলছিলাম ভিডিওর মাঝে আপনি আনবো আর কি চার কালারের ভিডিও। তো যদি অর্ডার দেন আমার মাঝে নক করতে পারেন। ভাইজান আপনার নাম কি?
আমার নাম মাহমুদ।
মাহমুদ। হ্যাঁ, ওনার নাম মাহমুদ। উনি কাজ করতেছে, কাজটা দিছে আমি কাজ করতেছে। আমি আমার ওই যে বলছিলাম ভিডিওতে, আমি আর আমার বাপটা মারা যাওয়ার পরে আমি আমার কারখানাটা সামান্য অফার ছিল। এখন এই কাজটা আমি এই কারখানায় মনে করেন আমি কাজটা দিছি, তারা কাজটা করতেছে, কত সুন্দর করে কাজটা করতেছে দেখেন। বাবু তোমার নাম কি? তুমি কাজ করতেছো অনেক সুন্দর করে, তোমার নামটা কি বাবু?
আমার নাম মোহাম্মদ শাওন।
মোহাম্মদ শাহন। আচ্ছা আচ্ছা। এই ছোট বাচ্চাও দেখেন কত সুন্দর করে কাজ করতেছে। সাবধানে করো, দেখো কোনো ক্ষতি যদি না হয়। আর ওই মুরব্বির সাথে কথা বলি না, এই মুরব্বিটা কি এরা জিজ্ঞেস করবো আর কি। জি ভাই, আচ্ছা আচ্ছা ফারুক, আপনি কত বছর ধরে আছেন এখানে?
আমরা ফারুক ভাই। আছি মেলা বছর দেখি।
মেলা বছর ধরে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। উনিও কাজ করে, উনি মনে হয় সবকিছু সবাই ওনার কারখানার মেম্বার। আমি আর দোয়া করেন আমার কারখানা প্রতিষ্ঠান যদি আল্লাহ পাক চালু করে দেয়, আপনাদের মাঝে ভিডিওটা আনলাম। আর আমার ভিডিও নিচে নাম্বার দেওয়া, এই কথাটা প্রেক্ষিত করে আপনারা যদি ভালো লাগে তাদের আমার কাছে নক করলেই হবে। আমার চ্যানেলের নাম screen print official channel ভাই। এখন তে আপনাদের মাঝে আনতে পেরে আমার খুব খুশি, আমি ভিডিওটা আনতে পারলাম আপনাদের মাঝে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন। তা আসি, আসসালামু আলাইকুম।